আপনাদের দুজনকেই শুভকামনা জানিয়ে শুরু করছি। আম, আমার প্রশ্ন হচ্ছে গিয়ে, আহ খিলাফত বাংলাদেশে প্রতিষ্ঠা হলে সেটা বর্তমান যুগের সময় কিরকম দেখাতে পারে, তার প্রভাব কিরকম হতে পারে? মানে বর্তমান দু হাজার পঁচিশে দাঁড়িয়ে যদি বাংলাদেশে খেলাফত প্রতিষ্ঠা হয় তাহলে সেটা আপনাদের দৃষ্টিতে কিরকম হবে, আর তার পরিবর্তে বাকি বহির্বিশ্বের আহ রিয়াকশন কিরকম হবে, সেটা সেটা নিয়ে আপনাদের কাছ থেকে জানতে চাই।
মুফতি মাসুদ ভাই।
ধন্যবাদ পিস অ্যান্ড লাভ, আপনি চমৎকার প্রশ্ন করেছেন। প্রশ্নটা ছিল যে বাংলাদেশে খেলাফত প্রতিষ্ঠা হলে কিরকম হবে আর বহির্বিশ্বের ইম্প্যাক্ট বা এফেক্ট কিরকম হবে সেটা নিয়ে। খেলাফত যদি বাংলাদেশে প্রতিষ্ঠা হয়, খেলাফত হচ্ছে ইসলামী এমন একটা শাসন ব্যবস্থা যে শাসন ব্যবস্থা সম্পর্কে মোহাম্মদ স্পষ্ট করে কিছু বলে যাননি, কিছুটা বলেছেন কিন্তু স্পষ্ট করে বলেননি। কিন্তু মোহাম্মদের পরবর্তী শাসকরা যারা শাসন করেছে তারা খেলাফত ব্যবস্থাটাকে সমুন্নত করেছে এবং খেলাফত খেলাফত দিয়ে সাধারণত বোঝানো হয় হচ্ছে ইসলামের খলিফ খেলাফত, বা আমরা এটাকে বলতে পারি খলিফাতন্ত্র। খলিফা বলা হয় ইসলামী যে সাম্রাজ্য আছে, ইসলাম তো সাম্রাজ্যবাদী একটা আইডিওলজি। অনেকে মনে করেন খলিফা মানে হচ্ছে একজন হুজুর বা একটা ইয়ে, এটা কিন্তু ভুল। ইসলামী যে একটা সাম্রাজ্য আছে, যে সাম্রাজ্যটা সারা বিশ্ব দখলের স্বপ্ন দেখে, যে সারা বিশ্ব ইসলামের হুকুম, ইসলামী হুকুমতের অধীনে আসবে, সেই সাম্রাজ্যের যিনি প্রধান তিনি হচ্ছেন খলিফা। এই খলিফার অধীনে বিভিন্ন জায়গায় শাসক বা গভর্নর নিয়োগ হতো তৎকালীন সময়, মানে খেলাফতের যুগে। তো খেলাফত যদি প্রতিষ্ঠা হয় তারা স্বভাবতই শরিয়া আইন বাস্তবায়ন করবে। আর শরিয়া আইন কোনো আলাদা কিছু না, আবু বকরের সময়, ওমরের সময়, ওসমানের সময়, আলীর সময়ে যে ধরনের আইনে বিচার করা হতো, যে ধরনের শাস্তি ছিল বা যে ধরনের ইয়ে ছিল, সে সে ধরনের আইনই তারা বাস্তবায়ন করবে। এবার শরিয়া আইন যদি আপনি বুঝতে চান তাহলে আফগানিস্তানের দিকে যেতে হবে। আফগানিস্তানের তালেবানদের কিন্তু দুটো অবস্থা, দুইটা ইয়েটা মানে দুটো টার্ন আমি বলতে পারি। একটা হচ্ছে যখন তারা প্রথমবার ক্ষমতায় গিয়েছিল আফগানিস্তানের তালেবান, প্রথমবার গিয়েছিল সম্ভবত উনিশশো ছিয়ানব্বই সালে শুরু করেছিল, দুই হাজার এক সালে গিয়ে সেটা শেষ হয়। প্রথমবার ক্ষমতায় গিয়ে তারা কিন্তু তাৎক্ষণিক অত্যন্ত নিষ্ঠুর আইন করেছে, চুরি করলে হাত কাটা, মানুষের গলা কেটে ফেলা, গুলি করে লাশকে গাছের সাথে ঝুলিয়ে দেওয়া, মানে প্রচন্ড নিষ্ঠুর আচরণ করেছে। অর্থাৎ ইসলামটাকে তারা মোটামুটি বলতে গেলে রাতারাতি বাস্তবায়ন করেছে। এই রাতারাতি বাস্তবায়ন করে ইসলাম বা বিশ্ব, সারা বিশ্ব তখন কিন্তু তালেবানকে কন্ডেম করেছে। তালেবানকে তেমনভাবে মানে ইয়ে আফগানিস্তান এবং সরি পাকিস্তান এবং সৌদি আরব ছাড়া তেমন কেউ স্বীকৃতি দেয়নি, মানে অল্প কয়েকটা মুসলিমদের স্বীকৃতি দিয়েছিল, যার মধ্যে পাকিস্তান এবং সৌদি আরব ছিল। সৌদি আরব আনুষ্ঠানিক স্বীকৃতি দিয়েছে কিনা জানি না, কিন্তু পাকিস্তান আনুষ্ঠানিক স্বীকৃতি দিয়েছিল। পরে সেই তালেবান সরকার সরকারের পতন ঘটে বিন লাদেনের টুইন টাওয়ার হামলার পরে।
তো এর পরের যে তালেবানটা আবার ক্ষমতায় এলো, সেই সেই তালেবানটা কিন্তু অত্যন্ত সুকৌশলে শুরু করেছে, এমনভাবে শুরু করেছে যে তখন আমি দেখেছি, তখন আমি ভারতে ছিলাম, মানে ভারতের বামেরা তালেবানের নাম শুনলে মানে ভক্তিতে, মানে পারলে তালেবান নামে একটা মূর্তি বানিয়ে পূজা শুরু করে, এরকম মানে এত ভক্তি তালেবানের প্রতি যে না না এই তালেবান সেই তালেবান না, এই তালেবান সম্পূর্ণই আলাদা। ভারতের বামেরা মানে সব বাম না, মানে চিঙ্কু বাম যাদেরকে আমরা বলি, এত ভক্তি, এবং আমাদেরকে আমাদের সাথে তর্ক করতো, হেই মিয়া আপনি শুধু শুধু ইসলাম বিদ্বেষী, আপনি মুসলিম বিদ্বেষী, তালেবানকে ঘৃণা করেন, তালেবান তো মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে ফাইট করছে। তো সেই তালেবান কিন্তু আস্তে আস্তে তাদের রূপ ধীরে ধীরে, এবার তারা একটু কৌশলী হয়েছে, ধীরে ধীরে সবকিছু করছে। যেমন লাস্ট আপডেট হচ্ছে তালেবান তাদের দেশের নারীদের লেখা যত বই বিশ্ববিদ্যালয়, কলেজে, স্কুলে পড়ানো হতো সকল বইকে নিষিদ্ধ করেছে। নারীদের লেখা কোনো বই স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় কোথাও পাঠ্যপুস্তক কোথাও পাঠ্যপুস্তক হিসেবে থাকবে না, এই আইনটা করেছে। আর ড্রাইভিং, নারীদের ড্রাইভিং নিষিদ্ধ হয়েছে অনেক আগে, টিভিতে নারীদের সংবাদ পরিবেশন করা নিষিদ্ধ হয়েছে বহু আগে। তালেবান মোটামুটি এখন সেই সেই সমস্ত চিঙ্কুদেরকে যদি জিজ্ঞাসা করা হয় যে তালেবানের যে পূজা করতেন, তালেবানের নাম শুনে ভক্তিতে মানে চোখ দিয়ে জল বেরিয়ে যেত, কি এগুলো মানে চেষ্টা করে। তো যাই হোক, ইসলামী খেলাফত ব্যবস্থা যদি প্রতিষ্ঠিত হয় দুনিয়ার কোনো দেশে, তাহলে তার উদাহরণ আপনারা দেখতে পাবেন আফগানিস্তানে, কিংবা যদি আপনারা ইরাকের ইরাকের যে অংশটাতে একসময় আইসিস শাসন করতো, ইরাক এবং সিরিয়ার যে অংশটা আইসিস শাসন করতো, সেই অংশটায় তারা যে ধরনের যে ধরনের আইন কায়েম করেছিল বা প্রতিষ্ঠা করেছিল সেটা দেখতে পারেন। তো মোট কথা, ইসলামী হুকুমত বা খেলাফত ব্যবস্থা যদি প্রতিষ্ঠিত হয় তাহলে অমুসলিম মানে অমুসলিম নারী পুরুষ তো বটেই, মুসলিম নারীরা পর্যন্ত নির্যাতনের শিকার হবেন, ঘর থেকে বেরোতে পারবেন না, কণ্ঠের পর্দা হবে, তারপরে হচ্ছে পুরো মানে নভোচারীর পোশাক পরে, আমি এটাকে নভোচারীর পোশাক মানে স্যাটায়ার করে বলছি, নভোচারীর পোশাক পরে মানে হাত পা মুখ টুক সব ঢেকে আপনার বেরোতে হবে, এ ধরনের বিষয় আসবে। এবং বহির্বিশ্বের ইম্প্যাক্ট হবে হচ্ছে যে বহির্বিশ্বে আজকের আফগানিস্তানের সাথে যে ধরনের আচরণ করে সেরকম করবে, তালেবানকে স্বীকৃতি দেবে না, আবার তলে তলে তালেবানের সাথে সম্পর্ক কিছু কিছু দেশ করার চেষ্টা করবে, তলে তলে মানে এই ধরনের একটা জিনিস হবে, কিন্তু তালেবান স্বীকৃতি পাবে না। যেমন আজকের আফগানিস্তান কিন্তু সেভাবে স্বীকৃতি পাচ্ছে না, সারা বিশ্বের সবগুলো দেশ যে তাদেরকে স্বীকৃতি দিচ্ছে বা সব দেশ যে তাদের দেশে দূতাবাস স্থাপন করেছে ব্যাপারটা তা না। রাশিয়া স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে, আর ভারতের সাথে ভারত স্বীকৃতি দেয়নি, কিন্তু টেবিলের নিচ দিয়ে ভারতের সাথে তালেবানের একটা সম্পর্ক আছে, সেটা অবশ্য ভূরাজনৈতিক কারণে পাকিস্তানকে ঠেকানোর একটা ব্যাপার স্যাপার আছে সেখানে। এই সমস্ত মিলিয়ে তো মোট কথা সবচেয়ে বড় কথা হচ্ছে ইসলামী হুকুমত যদি কায়েম হয় এটা মানব জাতির জন্য বিপর্যয়কর। যে দেশে ইসলামী হুকুমত কায়েম হবে সেই দেশের অমুসলিমরা এবং সেই দেশের মুসলিমরা কেউই নিরাপদে থাকবে না, এবং ভিন্ন মতের কেউই নিরাপদ থাকবে না। আপনারা যদি একটু গুগল বা ইউটিউব সার্চ করে দেখেন,
কিন্তু কিন্তু মুফতি মাসুদ, আমি আপনাকে একটু থামাতে চাই। জামাতে ইসলামী কিন্তু বলছে যে তাদের সাথে তাদের শিবির যে ডাকসু নির্বাচনে নির্বাচনে জিতেছে, সেখানে কিন্তু চাকমা সম্প্রদায়ের মানুষ আছে, হিন্দু সম্প্রদায়ের মানুষ, তারা তো বলছে যে তারা সবাইকে নিয়ে চলতে চায়, সবার সাথে তারা একসাথে খুশি থাকতে চায়, সবার অধিকার প্রদান করতে চায়। তাহলে সেটা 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 কি তারা মিথ্যা কথা বলছে, বা এটা কি একটা কৌশল, নাকি তারা সত্যি করে এই কথাটা বলছে?
শোনেন, ইসলামের ইসলামের তাকিয়া জিনিসটা আপনি হয়তো জানেন, হয়তো বা জানেন, আর যদি যারা জানে না তাদের সৌজন্যে আমি বলছি। তাকিয়া জিনিসটা হচ্ছে আপনার সাময়িকভাবে ইসলামের স্বার্থে মিথ্যা কথা বলা যায়। আমি আপনাকে তাকিয়ার দুটো উদাহরণ দিচ্ছি। একটা হচ্ছে যখন ইসলামের যে নবী অর্থাৎ সন্ত্রাসী মোহাম্মদ বা মরুর মরুর দস্যু মোহাম্মদ যখন ইয়েকে কাব বিন আশরাফ আশরাফকে হত্যা করতে পাঠিয়েছিলেন এবং আবু রাফেকে হত্যা করার জন্য ঘাতক পাঠিয়েছিলেন, তখন সেই ঘাতকেরা মোহাম্মদের কাছে অনুমতি চেয়েছিল যে হুজুর আমাকে একটু অনুমতি দেন, ওখানে গিয়ে আপনার বদনাম করব, ওদের ওর প্রিয় পাত্র হওয়ার জন্য, পরে গিয়ে ওকে খুন করব। তখন মোহাম্মদ সেই বদনাম করার অনুমতি দিয়েছিল। ঠিক আছে, তো এই এই হচ্ছে ইসলামের তাকিয়ার উদাহরণ। তারপরে আলী, ইসলামের মানে শিয়াদের যে কি বলে শিয়াদের সবচেয়ে প্রিয় ব্যক্তি আলী, যে আলীর পূজা বলতে গেলে তারা এক ধরনের পূজাই করে বলবো। তা আলীও কিন্তু তাকিয়া করেছিল। আলিয়া আলী অসন্তুষ্ট ছিল ওমর, ওসমান, আবু বকরের উপরে, কিন্তু সেটা সে ওভাবে প্রকাশ করেনি, অনেক শেষে গিয়ে প্রকাশ করেছে। তো কৌশল করে ঢুকে যাওয়া বা বা আমাদের যে পাঁচশো এক হুজুরের কথা যদি বলি, উনি বলেছিলেন যে স্ত্রীর কাছে সীমিত পরিসরে সত্যকে গোপন করার অবকাশ রয়েছে। দেখুন, নিজের স্ত্রীর কাছে যে ধর্ম স্ত্রীর কাছে হাজব্যান্ডকে সীমিত পরিসরে সত্যকে গোপন করার অবকাশ দেয়, অর্থাৎ আপনি পাঁচশো ধরুন কোন একটা পুরুষ সে পাঁচশো এক নম্বর রুমে গিয়ে অন্যের মানে শহীদুল ভাইয়ের বউ হোক বা জারি বউ হোক কিংবা শাহজাহান ভাইয়ের বোন হোক, অন্য কারোর সাথে গিয়ে এই এই কামগুলো করবে, আর আর সেই সময় স্ত্রী যদি জিজ্ঞাসা করে বলবে যে শোনো শোনো, এটা কিন্তু শহীদুল ভাইয়ের বউ, তুমি মাঝখান দিয়ে অন্য কিছু মনে করো না। এটা কিন্তু ইসলামের শিক্ষা এটা। এবং এটা যে মামুনুল হক হুজুর যে বলেছে যে ইসলাম সীমিত পরিসরে সত্যকে গোপন করার অবকাশ দেয় স্ত্রীর কাছে, এটা কিন্তু সত্য, ওনার ফতোয়া সত্য, এটা হানাফি মাযহাবের ফতোয়া। হুম, তো যে ধর্মটা স্ত্রীর কাছে মিথ্যা বলার অনুমতি দেয়, আপনার কি মনে হয় সেই ধর্মটা জাতির কাছে মিথ্যা বলার অনুমতি দেবে না? দিয়েছে। শিবির যে বলেছে যে তারা কি বলে নারীর অধিকার বা সমতায় বিশ্বাস করে, আমরা দেখলাম তো একটা কোন একটা বিশ্ববিদ্যালয়ের একটা হলে ক্যান্টিনে গিয়ে শিবিরের শিবিরের নবনির্বাচিত যারা শিবির সদস্য আছে, ক্যান্টিনে গিয়ে ক্যান্টিনের যারা এই আছে কুক আছে, কুকদেরকে বলেছে হাফ প্যান্ট পরো কেন? অলরেডি হাফ প্যান্টের বিরুদ্ধে কিন্তু তারা ফতোয়া দিয়েছে, এটা নিয়ে সমালোচনা হচ্ছে, আলোচনা হচ্ছে। তাহলে সুযোগ পেলে ভাই একই কাজ করবে, কিন্তু অন্যদেরকে সাথে নেওয়ার জন্য ইসলাম কি করে? ইসলাম হচ্ছে অন্যদেরকে যে ইয়ে জঙ্গি মাহফুজ আলম না কে যেন বলেছিল ইউনূসের ক্ষমতা যাওয়ার পর যে আমরা, বা নাহিদ বা কেউ একজন বলেছিল যে আমরা ইনক্লুসিভ সোসাইটি গঠন করতে চাই। একটা কথা বলি, পিস অ্যান্ড লাভ আপনার জন্য বা সবার জন্যই, ইসলাম কিন্তু ইনক্লুসিভ সোসাইটি গঠন করে, এটা সত্য কথা। কিন্তু ইসলাম তার বিকাশের স্বার্থে, প্রসারের স্বার্থে ইনক্লুসিভ হয়, কিন্তু ইসলাম যখন সুযোগটা পেয়ে যায় তখন কিন্তু আর ইনক্লুসিভ না, তখন কিন্তু সে এক্সক্লুসিভ, তখন কিন্তু সে সবাইকে বলে তুই কাফের। যেমন উদাহরণস্বরূপ আপনাকে বলি, মোহাম্মদ মোহাম্মদকে সবচেয়ে বেশি তার ধর্ম প্রচারে সাহায্য করেছেন হচ্ছে প্রথমত মোহাম্মদের খ্রিস্টান স্ত্রী খাদিজা, যদিও তিনি খ্রিস্টান ছিলেন কিনা সেটা নিয়ে মত আছে, কেউ বলে খ্রিস্টান, কেউ বলে হচ্ছে প্যাগান। তো তার খ্রিস্টান স্ত্রী খাদিজা। দ্বিতীয়ত আরেকজন হেল্প করেছেন আবু তালেব।
আবু তালেব কোনোদিনই ইসলাম গ্রহণ করেননি। তাই কিন্তু যখন মোহাম্মদ তার ইসলামকে বিজয়ী করলেন বা তিনি যুদ্ধের মাধ্যমে ইসলামকে ইসলামকে একটা অন্য জায়গায় নিয়ে গেলেন, তিনি সাম্রাজ্য বা কি বলে সাম্রাজ্যের ভিত্তি স্থাপন করলেন এবং মোহাম্মদ শাসক হলেন, তখন কিন্তু সেই ইনক্লুসিভনেস থাকলো না। মোহাম্মদ যখন মদিনায় গেছে তখন ইহুদিদের সাহায্য নিয়েছিল, ইহুদিরা মোহাম্মদকে সাহায্যও করেছিল, অর্থাৎ নিজের স্বার্থে ইহুদিকে সাথে নাও। এরপরে মোহাম্মদ ইহুদিদের সাথে কি করেছে এটা এটা জানতে গেলে আপনাদের গুগল সার্চ করলেই চলবে, কিংবা সংশয় ডট কম পড়লে চলবে, কিংবা অনলাইনে আমাদের যে ভিডিওগুলো আছে সেগুলো পড়লেও চলবে। তো আজকে যে
কিন্তু মুফতি মাসুদ, আপনি বলছেন তার মানে ইসলাম নিজের স্বার্থে যে কোনো যত তলায় নিচে নামতে হয় তত তলায় নামবে। তা যদি ইসলাম খিলাফত যদি প্রতিষ্ঠা হয় তাহলে হচ্ছে গিয়ে এই যে বাংলাদেশে এত যে নানা ধরনের মাজাবাজি, যেমন ধরুন হানবালি, তারপর ধরুন মৌদুদি, হানাফি, তারপর সুন্নি, তারপর শিয়া, এদের উপর তাহলে কিরকম প্রভাব পড়বে? তাহলে কি এটা তো হয়ে গেল ইসলাম, তার মানে আপনি সরাসরি বলছেন যে ইসলাম হচ্ছে যারা নন মুসলিম বা যারা ইসলামের বাইরে তাদেরকে কোনো রেওয়াত করার প্রশ্নই আসে না, আর সেটা তার মধ্যে মুসলিম নারীরাও আছে। কিন্তু এই যে যদি খিলাফত হয়ে যায় বাংলাদেশে, তাহলে এই যে এত এত মানে হেফাজত আর ওই উম আপনারাই জানবেন আর একটা যে আছে জামাত, ঠিক আছে, যে হেফাজত আর জামাতের মধ্যে যে দ্বন্দ্ব, তার মানে কি তার মানে বাংলাদেশে তাহলে গৃহযুদ্ধ লাগবে বিভিন্ন আকীদার মধ্যে? এখন যে এত শত শত মাজার ভাঙা হচ্ছে, তাহলে সেটা কি আরো প্রকট আকার ধারণ করবে, নাকি ইসলাম খিলাফত প্রতিষ্ঠা হলে একেবারে একটা শান্তির একেবারে একটা বর্ষা বয়ে যাবে, সবাই সমস্ত যারা মুসলিম তারা একসাথে খুবই শান্তিতে থাকবে, কে কোন আকীদা, কে কোন মতপন্থী, কে কোন ইমামকে ফলো করে, কারা শিয়া কারা কাদিয়ানি, সেসব ব্যাপারে কোনো ভেদাভেদ থাকবে না। খেলাফত প্রতিষ্ঠা হলে হচ্ছে গিয়ে একটা বাংলাদেশে একটা ঐক্যমত্যে একটা শান্তির বাতাবরণ তৈরি হবে। এ ব্যাপারে আপনার কি মত?
আপনি ভালো প্রশ্ন করেছেন। দেখুন, কিছুদিন আগে একজন নাস্তিক হুজুরের সাথে আমার কথা হচ্ছিল, তিনি বাংলাদেশের কোনো একটা মসজিদের ইমাম। তো ভদ্রলোক দুঃখ করে বলছিল যে মাসুদ ভাই, যদি ইসলামটা এমন হতো যে ঠিক আছে আমরা আমরা ভালো থাকবো, মুসলমানরা কেবল ভালো থাকবো, সবাই বিশ্ব মুসলিম এক, বিশ্ব মুসলিমের ভ্রাতৃত্ব নিয়ে ভালো থাকবো, তাইলেও না হয় ইসলামটাকে মানতে পারতাম। কিন্তু ইসলামটা এমন একটা সর্বনাশ, এ তো মুসলমানদেরকে ভালো থাকতে দেয় না। উদাহরণস্বরূপ আপনাকে বলছি, এই যে আফগানিস্তানে হচ্ছে হানাফি মাযহাবের ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে। কারণ আফগানিস্তানে যারা মানে যে তালেবান, তালেবান হচ্ছে ভারতের উত্তরপ্রদেশে অবস্থিত দেওবন্দ মাদ্রাসার প্রোডাক্ট, মানে দেওবন্দি শিক্ষার তারা ফসল। তারা কেবলমাত্র দেওবন্দ এবং হানাফি মাযহাবকেই প্রশ্রয় দেয়। বাংলাদেশের একজন বাংলাদেশের একজন আহলে হাদিসের শায়েখ আছে, ওনার নাম হচ্ছে মুজাফফর বিন মহসিন। মুজাফফর বিন মহসিন কিন্তু তালেবানের ব্যাপক সমালোচনা করেছেন এই জন্য যে আফগানিস্তানের যারা আহলে হাদিস সম্প্রদায় আছে তাদের উপরে কিন্তু তালেবান নির্যাতনের স্টিম রোলার চালাচ্ছে। এটা মুজাফফর বিন মহসিন নিজের মুখে স্বীকার করেছেন। আবার ধরুন আপনি ইরান, ইরানে হচ্ছে শিয়া ইসলাম, ইরানে যারা সুন্নি আছে সুন্নিদের উপর ইরান কিন্তু স্টিম রোলার চালাতে চালাতে সুন্নিরা এখন সংখ্যালঘু, মানে চরমভাবে সংখ্যালঘু হয়ে গেছে। শেষমেশ সুন্নিরা সুন্নিরা একটা জঙ্গি দল করেছে জুনদুল্লাহ নামে, জুনদুল্লাহ নামে একটা জঙ্গি দল কিন্তু মাঝে মাঝে ইরানের বিভিন্ন জায়গায় আত্মঘাতী হামলা করে। হুম একইভাবে যদি আপনি দেখেন সৌদি আরবে, সৌদি আরবে কিন্তু আবার শিয়ারা চরমভাবে নির্যাতনের শিকার, সেখানে তাদেরকে রিকগনাইজ করা হয় না। পাকিস্তানের শিয়ারা, মাজারপন্থীরা আহমদিয়া সম্প্রদায়ের মানুষেরা, তারা সবাই চরমভাবে নির্যাতনের শিকার। কিন্তু দেখুন এরা সবাই কিন্তু মুসলিম, অমুসলিম দেশে ভালো আছে। আপনি দূরে কোথাও যেতে হবে না, ভারতে যান, ভারতে শিয়ারাও ভালো আছে, আহমদিয়ারাও ভালো আছে, মাজারপন্থীরাও ভালো আছে, বেরলভি যারা মাজারপন্থী তারাও ভালো আছে, মানে সব মুসলমানরা বেশ ভালো আছে। কিন্তু আপনি পাকিস্তানে যান, কোনো মুসলমান ভালো নেই। মুসলমানদের প্রবলেমটা হচ্ছে, বা ইসলামের প্রবলেম হচ্ছে, ইসলাম কোনো মুসলমানকে ভালো থাকতে দেয় না। শব্দটা আমি রিপিট করছি বা বাক্যটা রিপিট করছি, ইসলাম কোনো মুসলমানকেও ভালো থাকতে দেয় না। বাংলাদেশে যদি, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, বাংলাদেশে যদি জামায়াত ইসলামী ক্ষমতায় যায়, তাহলে কওমি মাদ্রাসাকে, মানে কওমি মাদ্রাসা রক্তের বন্যায় ভেসে যাবে, কওমি মাদ্রাসা ধ্বংস হয়ে যাবে, জামাত ধ্বংস করে দেবে। আবার যদি হেফাজতে ইসলাম বাংলাদেশে ক্ষমতায় যায়, তাহলে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, এই দল সেই দল, এগুলো তো যাবে, পাশাপাশি জামাত ইসলামের একটা সদস্যকেও জীবিত রাখবে না এই কি বলে হেফাজতে ইসলাম। হেফাজতে ইসলাম যদি ক্ষমতায় যায়, তাহলে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি এ তো যাবে, কিন্তু জামায়াত ইসলামের একজন সদস্যকেও আর জীবিত রাখা হবে না। আমি চ্যালেঞ্জ করে বলছি। আমি আপনাকে একটা একটা ঘটনা বলি, যেটা আমি এর আগেরও একাধিক লাইভে ঘটনাটা বলেছি আমার মাদ্রাসার সময়ের। যেহেতু আমি কওমি মাদ্রাসার হুজুররা যে তাদের ছাত্রদের সাথে তাহাজ্জুদের নামাজ আদায় করে, বিষয়টা আমার পছন্দ ছিল না, মানে ওই তাহাজ্জুদটা আমার পছন্দ না। তাহাজ্জুদকে পিস অ্যান্ড লাভ আপনি জানেন কিনা, তাহাজ্জুদ দিয়ে আমি কি বোঝাই না জানলে আপনি একটু গুগল সার্চ করবেন যে মাদ্রাসায় শিশু বলাৎকার, ওইটাকে আপনি আচ্ছা।
আপনার কল্যাণেই জানি, আগে জানতাম না, এখন আপনাদের কল্যাণে জানি।
তাই মাদ্রাসার হুজুরদের তাহাজ্জুদটা আমার পছন্দ ছিল না, না হওয়ার কারণে আমি ভিন্ন ভিন্ন মত, মানে অন্যরা কি করে সেটা খুঁজতে গিয়ে আমি দেখলাম আমাদের হুজুররা জামাতের চরম নিন্দা করে, চরমভাবে নিন্দা করে। তো উনিশশো নিরানব্বই সালে আমি জামাত ছাত্র শিবিরে যোগ দিয়েছিলাম। ছাত্র শিবিরে যোগ দেওয়ার পরে আমার ক্লাসমেট, তার আমার একজন ক্লাসমেট ছিল, তার নাম হচ্ছে মাসুদ, মাসুদুর রহমান। ওই মাসুদুর রহমান সামহাউ টের পেয়ে গেছে যে, কারণ সে দেখেছে শিবিরের পোলাপানের সাথে আমার ওঠা বসা, তা শিবিরের প্রথম হচ্ছে সমর্থক, তারপরে কি যেন হয়, এরপর সাথী হয়, তা আমি সাথী পর্যন্ত গেছি। তো সেই সময়ে মাসুদ গিয়ে আমাদের শিক্ষককে, আমাদের শিক্ষক ছিলেন মাওলানা আব্দুল হামিদ, আমি বলেই দিচ্ছি হাজারিবাগ আনোয়ারুল উলুম মাদ্রাসা, যেটাকে বটতলা মাদ্রাসা নামে বিখ্যাত, বিখ্যাত মানে ওই অঞ্চলের মানুষ চেনে, সেই মাদ্রাসায় আমি তখন কিতাবখানায় পড়ি। যখন আমার শিক্ষক বিষয়টা জানলেন, তখন তিনি আমাকে ডেকে আমাকে ডেকে তিনি বললেন যে, মানে ভালো মতো জেরা করা শুরু করেছে, তুমি শিবির করো কিনা। তা আমি প্রথমে স্বীকার করিনি, কারণ শিবির আমাকে বলেছিল যে, ছাত্র শিবিরের পোলাপান আমাকে শিখিয়ে দিয়েছিল যে আপনার শিক্ষকেরা আপনাকে জিজ্ঞাসা করতে পারে, জিজ্ঞাসা করলে কিন্তু অস্বীকার করবেন, কারণ ওরাও জানতো যে মাদ্রাসায় জামাত ইসলামীকে কি পরিমাণ ঘৃণা করা হয়। শেষমেশ হুজুরের চাপের মুখে আমি স্বীকার করলাম, হ্যাঁ হুজুর এই দলটা করি। তখন হুজুর আমাকে পিটুনি দিলেন। প্রথমে পিটুনি দেওয়ার পরে তারপর তিনি আমাকে বললেন, কালেমা তৈবা পড়ালেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তারপর তিনি আমাকে বসে কালেমা শাহাদাত পড়ালেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালেমা শাহাদাত পড়ানোর পরে তিনি আমাকে বললেন যে তুমি এইমাত্র ইসলাম গ্রহণ করেছ। তারপরে তিনি আমাকে দুই রাকাত তওবার নামাজ পড়তে বললেন যে আল্লাহর কাছে ক্ষমা চাও যে তুমি যে এই শিবিরে যোগ দিয়ে তোমার যে ইমান হারা হয়েছিল সেই ইমানটাকে ফেরত চাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করো। তো দুই রাকাত তওবার নামাজও পড়লাম। এখন এই জিনিসটা আমি একটু শেষ করি আসাদ ভাই, সেটা হচ্ছে এই জিনিসটা শুধুমাত্র দুই হাজার উনিশশো নিরানব্বই সালের গল্প না, আজকের দিন পর্যন্ত এই গল্প। কওমি মাদ্রাসার কোনো ছাত্র যদি ছাত্র শিবিরে যোগ দেয় তাকে মাদ্রাসা থেকে তাৎক্ষণিক বহিষ্কার করবে। বাংলাদেশ, ভারত, পাকিস্তান, আফগানিস্তানের চারটা দেশের কোন কওমি মাদ্রাসার শিক্ষক যদি জামাত ইসলামীর সাথে সংশ্লিষ্টতা থাকে, মানে সরাসরি জামাতে যোগ দিয়েছে এটা যদি প্রমাণিত হয়, ওই শিক্ষককে চাকরিতে দেবে না। দেওবন্দ মাদ্রাসার বিগত দেড়শো বছরের ইতিহাসে আপনার এই আঠারোশো ছেষট্টি থেকে উনিশশো ছেষট্টি, হ্যাঁ দেড়শো বছরের বেশি, বিগত দেড়শো বছরের ইতিহাসে দেওবন্দ মাদ্রাসায় একজন শিক্ষকও পাওয়া যায়নি যে শিক্ষক জামাত ইসলামী করেন। হাটহাজারী মাদ্রাসা থেকে শুরু করে বাংলাদেশের কোনো একটা কওমি মাদ্রাসায় একজন শিক্ষক আপনি পাবেন না যিনি সক্রিয়ভাবে জামাত ইসলাম করেন বা জামাত ইসলামের সদস্য, গোপনে করতে পারে। তাহলে এই যদি হয় মাদ্রাসার অবস্থা, আপনি বলুন তো এই হেফাজত ইসলাম আজকে না হয় মামুনুল হকের সাথে জামাত নেতার হাস্যোজ্জ্বল ছবি দেখি, কিন্তু এই হেফাজত ইসলাম যদি ক্ষমতায় যায়, জামায়াত ইসলামীর প্রত্যেক, আওয়ামী লীগ তো জামাতের কয়েকজনকে মানে শুধুমাত্র যুদ্ধাপরাধীদেরকে ফাঁসিতে ঝুলিয়েছে, আওয়ামী লীগ শুধুমাত্র জামাতের যুদ্ধাপরাধী যারা তাদেরকে ফাঁসিতে ঝুলিয়েছে বা তাদেরকে দণ্ড দিয়েছে, কারাদণ্ড। আর যদি আপনার হেফাজত ইসলাম ক্ষমতায় যায়, জামাত ইসলামের কারোর জন্য কারাদণ্ড থাকবে কিনা সন্দেহ আছে, কারাগার থাকবে না জামাত ইসলামের জন্য তখন একটি
বাহ বাহ, তার মানে তাদের হচ্ছে ডিরেক্টলি গাছ থেকে ঝুলিয়ে দেওয়া হবে। বাহ বাহ।
একেবারে। সুতরাং ইসলামটা ইসলামটা ওভারঅল ইসলাম হচ্ছে এমন একটা হত্যার হত্যাকাণ্ডের বিধান দেয় যে আপনি হত্যা করতে করতে শেষমেশ আপনি কাকে মেরে ফেলছেন আপনার হুঁশ নেই, আপনি তো খুন, আপনি তো তলোয়ার চালিয়ে যাচ্ছেন। এইভাবে করে করে মোহাম্মদের মোহাম্মদের সাহাবী, মোহাম্মদের খলিফা, মোহাম্মদের বংশধর, মোহাম্মদের নাতিপুতি এদেরকে হত্যা করেছে মুসলমানরা, মুসলমানরা।
জি মুফতি মাসুদ ভাই, জামাত ইসলামের
এবং এই রক্তাক্ত ইতিহাসকে, হ্যাঁ বলুন আশা করি।
দেখুন, আমরা যদি একটু বাস্তবতা থেকেও দেখি, জামাত যে কত বড়, মানে ওরা যে রাজাকার, আলবদর আল শামস যুদ্ধ অপরাধী, আর ওদের যে বাচ্চা কাচ্চা রাজাকারের বাচ্চারা যে জামাত শিবির, এই এই রাজাকারের বাচ্চারা যে কতটা ভয়ঙ্কর তার প্রমাণ পাবেন। এরা এরা একে একে মানে মিথ্যা ছাড়া, প্রতারণা ছাড়া এদের এদের এক একটা বাক্য মুখ থেকে বের হয় না। দেখুন, সুলতানা নামের একজন এই পোস্টটি করেছেন, আপনারা দেখলেন একটু আগে যে রাজাকারের বাচ্চাদের ভণ্ড এই এই যে বদমাইশ আমির হামজা, সে বলেছে,
রাজাকারের বিবির বাচ্চা হয় শিবির, রাজাকারের বিবির বাচ্চা হয় শিবির।
আচ্ছা প্রসঙ্গ প্রসঙ্গে থাকুন, হ্যাঁ মাঝখানে ইন্টারাপ্ট করলে অসুবিধা হয় প্লিজ। তো তারা বলেছে যে মহসিন হলে মহসিন হলে নামাজ পড়তে দেওয়া হয়নি, এই ছবিটি পোস্ট করেছেন দুই হাজার বাইশ থেকে তেইশ সালের।
সরি।
মসজিদের বারান্দা পেরিয়ে মাঠেও জামায়াতে নামাজ, জামায়াতের জন্য শিক্ষার্থীদের কাতার হতো। আজ শুনতে হচ্ছে মসজিদে আজান দেওয়া দিতে দেওয়া হয়নি। দেখুন, এইটি কিন্তু হাজী মোহাম্মদ মহসিন হলের দুই হাজার বাইশ থেকে তেইশের ছবি, যেখানে শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন। তো এই রাজাকারের বাচ্চারা মিথ্যা বলবে, এটাই তো তাদের ইয়া। এবার দেখি এই রাজাকারের বাচ্চাদের ব্যাপারে, এই রাজাকারদের ব্যাপারে আরেক প্রতারক ভণ্ড জামাত ইসলামী এর মতোই আর একটা দল, এটা হচ্ছে হেফাজত।
প্রচন্ড নারী বিদ্বেষী এই এই এটা আর একটা প্রতারকের দল, কিন্তু মানে এরাই একে অন্যের মুখোশ উন্মোচন করছে। দেখেন কি বলে, জামাত ইসলামী ভণ্ড ইসলামিক পার্টি, সহি ইসলামী পার্টি না। এবং এই কথা কে বলছেন? হেফাজত ইসলামের আমির মহিবুল্লাহ বাবুনগরী। শুনুন।
আসাদ ভাই একটু একটু যদি পজ করেন, আমি বলে একটু একটু আমি বলে দিচ্ছি। মহিবুল্লাহ বাবি বাবুনগরী হচ্ছে, উনি জীবিত, এখনো জীবিত আছেন। উনি বর্তমানে বাংলাদেশের হেফাজতে ইসলামের আমির, মানে হেফাজত ইসলামের কেন্দ্রীয় প্রধান, বা হেফাজত ইসলামের চেয়ারম্যান বলা যায় বা প্রেসিডেন্ট বলা যায়। ইনি হচ্ছেন মহিবুল্লাহ বাবুনগরী। উনি জামাত ইসলাম সম্পর্কে এখন যে কথাগুলো আমি বক্তব্যটা শুনেছি বলে বলছি, এখন যা বলছেন এটাই হচ্ছে কওমি মাদ্রাসার আকীদা। হ্যাঁ,
জি জি, কওমি মাদ্রাসার এরা এই হেফাজতি সহ আরো যারা যারা আছে এরা জামাতকে পছন্দ করে না, কারণ জানে যে জামাত কত বড় বাটপার। এরা জি আমি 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 মিউট করে রেখেছি, যেহেতু লেখা আছে এই জন্য মিউট করে রেখেছি।
ভিডিওটা মিউট, আসাদ ভাই মিউট করা আছে। আচ্ছা
মানে মওদুদির ইসলাম এইটা যদি কেউ মানে তাহলে ইমান থাকবে না। মওদুদি ইসলাম করলে, মওদুদির ইসলাম মানে এই যে জামাত ইসলাম করলে, আচ্ছা এখানে একটা একটা রাজাকারের বাচ্চা এসে খুব ডিস্টার্ব করছে। আমি এই এই রাজাকারের বাচ্চাদের কোনো ইয়েতে থাকে না, আমি এটাকে একটু সরাই। কি রাজাকারের বাচ্চা আপনারে বলছি না, আবার রাজাকারের বাচ্চা ছবি দিয়ে রাখছে যে হায়া শরম থাকলে এখানে ঢুকবে না। এ বেটা তোর মতো বেটা তোর মতো রাজাকারের বাচ্চারা এখানে ঢুকতে বলছি?
ভাই, আপনার আপনার সাহস হবে।
বেয়াদবের বাচ্চা আগে বাংলাদেশটাকে ওন কর, রাজাকারের বাচ্চা জামাত শিবির, তোর বাপের ছবি দিয়ে রাখছিস, নিজের ছবি দিতে ইয়ে লাগে। গত পর্বে একে আমি বাইর করে দিয়েছি কান ধইরা। এই এই বেয়াদবের বাচ্চার, এই এই রাজাকারের বাচ্চার কোনো লজ্জা শরম নাই এখানে যুক্ত। আরে বেটা রাজাকারের বাচ্চা, আমি বলছি না রাজাকারের বাচ্চাদের সাথে আমি এখানে কথা বলি না, আমি কোনো রাজাকারের বাচ্চা। তুই আগে লুঙ্গির তলায় থেকে নিজেরে আসতি না, ইয়ে করে শিবির বলতি না, এখন তো তুই ক্ষমতায়, তুই এখনো ওই গত পর্বে ও বলে নাই যে ওর শিবির, তারপর যখন ধরছি তারপর বলছে আবার কত বড় কত বড় রাজাকারের বাচ্চা, কত বড় বেহায়া, আবার এখানে চেহারা দেখা যাচ্ছে, আর বারবার এখানে ডিস্টার্ব করতেছিল, ইয়ে করতেছিল।
আচ্ছা আচ্ছা আসাদ ভাই, ওই ওই রাজাকারের বাচ্চাটাকে আপনি একটু নেন, আমি একটু একটু নেবেন নাকি দেখ অল্প
যে না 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 এইসব এইসব রাজা না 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 মাসুদ, আমার একটা একটা ছোট্ট ছোট্ট পলিসি আছে যে আমি রাজাকারের বাচ্চাদের সাথে এক টেবিলে বসে না, আমি মেঘমল্লার বসু না, আমি রাজাকারের বাচ্চাদের ও আগে বাংলাদেশটাকে ওন করবে, আগে বলবে আমি বাংলাদেশে, আমি রাজাকারের বাচ্চা না, তারপরে হচ্ছে যে তার সাথে
আপনারা নেন, আমার কোনো অসুবিধা নেই। না না আসাদ ভাই, আপনাদের তাদের ইনক্লুড করা উচিত, কারণ তারাই হচ্ছে কি আপনাদের টার্গেট, যারা আলোকিত তারা আলো।
পিস অ্যান্ড লাভ। আপনি আমাকে আমাকে আমার পলিসি শেখাবেন না, তাই না? আমি আমি রাজাকারের বাচ্চাদের সাথে এক প্ল্যাটফর্মে বসবো না।
না সেটা
সো আমি আমার আমার মনে হয় যে আপনার যদি আর কোনো প্রশ্ন থাকে আপনি করুন।
আচ্ছা ওই ওই রাজা, আচ্ছা
আপনার আমার লাস্ট প্রশ্ন হচ্ছে গিয়ে আসাদ নূরের প্রতি, সেটা হচ্ছে গিয়ে যেহেতু এটা ধর্মীয় ব্যাপার সম্পর্কীয় নয়, এটা হচ্ছে গিয়ে জিও পলিটিক্স সম্পর্কীয়, এবং সেহেতু আমি জানি যে আসাদ নূর এর ব্যাপারে বেশি ভালো উত্তর দিতে পারবে। ধরুন পরবর্তী নির্বাচনে, ফেব্রুয়ারি নির্বাচনে হচ্ছে গিয়ে আহ জামাত শিবির এসে গেল, বা ইসলামী ঐক্যমত যেটা, ইসলামী ঐক্যমত যেটা সেটা হচ্ছে গিয়ে বাংলাদেশে আহ সজন করলো এবং তারা, আপনি বলুন যে আপনার দৃষ্টিতে সাউথ এশিয়াতে, দক্ষিণ এশিয়াতে তার কি প্রভাব পড়ে, ভারত তাতে কিরকম রিয়াক্ট করতে পারে এবং ইউরোপ, আমেরিকা সহ বাকি বিশ্ব তাতে কিরকম রিয়াক্ট করতে পারে, যেহেতু আমরা এখন দেখছি যে অলরেডি অভিবাসী সম্পর্কিত বিভিন্ন ইউরোপের দেশ থেকে ইসলামবাদীদের বিতাড়িত করা হচ্ছে, তাদের বিরুদ্ধে প্রচন্ড ব্যাপক প্রতিবাদ হচ্ছে। ইংল্যান্ডে রিসেন্টলি ইউনাইটেড the kingdom বলে প্রায় মানে দুশো হাজার মানুষের দুশো হাজার মানুষের একটা ব্যাপক প্রতিবাদ মিছিল হয়েছে, যেখানকার মূল টার্গেট ছিল অনেকাংশে ইসলামীবাদী, যারা হচ্ছে গিয়ে ইউনাইটেড কিংডমে গিয়ে নানা রকম শরিয়া প্রতিষ্ঠা করতে চায়, তাদের ইসলামী মতবাদ সেখানকার নেটিভ মানুষ মানুষদের উপর চাপিয়ে দিতে চায়। তো বহির বিশ্ব জিও পলিটিক্স এর নজর দিয়ে আপনি যদি এই সমস্ত ব্যাপারগুলো নজর রাখেন, ধরুন ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে জামাত শিবির বা ইসলামী ঐক্যমত, সব ইসলামী দল একসাথে হয়ে একটা ঐক্যমত হয়ে একটা খিলাফত প্রতিষ্ঠা করলো, সে ব্যাপারে আপনি সেটাকে আপনি কিভাবে দেখেন জিও পলিটিক্স এর নজর?
অনেক ধন্যবাদ। জি, অনেক ধন্যবাদ। প্রথমে আমি একটু পরিষ্কার করি, মাসুদ ভাই এবং পিস অ্যান্ড লাভ, আপনার দুজনের প্রতি রেসপেক্ট রেখেই আমি ব্যক্তিগতভাবে জামাত শিবিরের যেগুলো রাজাকার নেতা ছিল তাদের ফাঁসির যে শাস্তি তাদের প্রাপ্য বুঝিয়ে দেওয়ার জন্য আমি মাঠে ছিলাম গণজাগরণ মঞ্চের আন্দোলনে। আমাদের সেই সময় থেকেই মানে রাজাকারদের সাথে এদের এই যোগ্যতাই নাই যে তাদের সাথে দুই লাইন কথা বলবো। আমার তো একটা ব্যক্তিগত রুচিবোধ আছে, তাই না? এই রাজাকারের বাচ্চা কিন্তু আগে একবার একটা আলোচনার ইয়েতে আসছিল, আমি তার সাথে কথা বলছি, প্রচন্ড ডিস্টার্ব করেছে দর্শকরা। আপনি ওই ভিডিওটা এখন আছে, গেলে দেখবেন যে নাইনটি পার্সেন্ট দর্শক আমার উপর বিরক্ত হয়েছেন যে এরকম একটা ফাতরা ছেলের সাথে কেন আমি সময় ব্যয় করেছি, তাদের সময় কেন ব্যয় করলাম। তাও আমি নিতে রাজি আছি, তাও আমি শুনতে রাজি আছি, যত বড় ছাগল হোক আমি তার সাথে কথা বলবো। কিন্তু রাজাকারের বাচ্চা যদি দেশের প্রধানমন্ত্রীও হয়, আমি তার সাথে এক সেকেন্ডের জন্য কথা আমি বলবো না, কারণ ও রাজাকারের বাচ্চা, ওকে আমি মানুষই মনে করি না। ও আগে এই দেশকে স্বীকৃতি দেবে। কত বড় গাদ্দার, খায় এই দেশের, থাকে এই দেশে, গান গায় পাকিস্তানের, ওর সাথে আমি কথা বলবো? ওর আগে মূল কেবলা ঠিক করে আসতে হবে।
আসাদ আসাদ ভাই, রাজাকারের বাচ্চাদের সাথে আমি আবার কথা বলতে রাজি এই এই শর্তে আমি যেটা বলতে চেয়েছিলাম সেটা হচ্ছে ওদের তো প্রিয় ভাষা হচ্ছে আরবি ভাষা, কারণ ওদের ওদের নবীর ভাষা আরবি, ওদের কোরআন হাদিস সবই তো আরবিতে, জান্নাতের ভাষা আরবি, আল্লাহর ভাষা আরবি। তা রাজাকারের বাচ্চারা যুক্ত হয়ে, মানে যে সেই সাজ্জাদুল মাওলা শান্ত, সে যুক্ত হয়ে একটা বাংলা শব্দ উচ্চারণ করতে পারবে না।
আরে ও পারে না তো, ও তো ও করবে না মাসুদ ভাই, ও ও জাস্ট টাইম কিল করবে, আপনারা গালাগালি করবে।
আমার সাথে কথা
ওর বাপদাদারা যেগুলো করেছিল, ওদের ওদের হ্যাডাম আছে, ওর বাপদাদারা পাকিস্তানের দালালি কিভাবে করেছিল, পেছনের রাস্তা দিয়ে তো। ওরা কি বাংলাদেশের মানুষের সাথে যুদ্ধ করছে, সম্মুখে আসছে? এখনো সম্মুখে আসে। ওরা কয়দিন আওয়ামী লীগের লুঙ্গির তলায় থাকে। আরে এদের জন্মের ঠিক আছে, মানে এরা এরা মানে জন্ম ঠিক না থাকা অসুবিধা না, কেউ কোনো জন্মে মানে বই বিবাহ ছাড়াও জন্ম হতে পারে। এদের হচ্ছে যে কি, এরা নিজের বাপরে নিজের বাপ পরিচয় দেয় না, এরা নিজেরকে নিজে পরিচয় দেয় না, এরা হচ্ছে যে গুপ্ত। এই এই ধরনের এই অসভ্য বর্বর, এই দেখেন কত বড় নির্লজ্জ আবার ঢুকছে। এই রাজাকারের বাচ্চারা, এদের কোনো কোনো মানে আচ্ছা, এর এর যতবার ঢুকবো ততবার তোর পাছার মধ্যে ঠাস করে লাথি দিয়ে বাইর করে দেবো।
না, ও
এবার আমি এই প্রশ্নের উত্তরটা দিয়ে দিই, পিস এন্ড লাভ।
না, বাংলায় বলতে পারবে না। ওর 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 যে নবীর ভাষা সে আরবি, আরবিতে কথা বলতে হবে।
না না পারবে না।
আমি বাংলায় কথা বলবো না রাজা।
আরে ওর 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 আচ্ছা, আমি এই প্রশ্নের উত্তরটা দিয়ে দিই, পিস এন্ড লাভ।
আর আমি চট করে এটাও যোগ করতে চাই, চট করে এটাও যোগ করতে চাই যে বাংলাদেশকে রিসেন্টলি অনেক দেশ ভিসা দেওয়া বন্ধ করেছে, এমনকি কানাডা রেড অ্যালার্ট জারি করেছে বাংলাদেশে ভ্রমণের বিষয়, ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে।
রেড না ইয়েলো? ওকে জি, সতর্কবার্তা এই করেছে ইয়েলো, এটা রেড না। আচ্ছা।